ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করতে অপারেশন ট্রু প্রমিস থ্রি এর দ্বাদশ পর্যায় শুরু করেছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর, সংক্ষেপে আইআরজিসি। ইসরায়েলের বসতি স্থাপনকারীদের জন্য ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিয়েছে ইরানের বাহিনীটি। তাদের দাবি, ইসরায়েলের আকাশ এখন ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোনকে স্বাগত জানানোর জন্য উন্মুক্ত। গল্পটা শুরু হয়েছিল রাতের নিস্তব্ধতা ভেঙে, যখন দূরদিগন্তে আলোর রেখা দেখা দেয়। প্রথমে একটি, তারপর দুটি, এবং দেখতে দেখতেই অসংখ্য আলোর বিন্দু তীব্র গতিতে ছুটে চলল পশ্চিম দিকে। এই দৃশ্য ছিল কেবল একটি সূচনা। ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস থ্রি এর দ্বাদশ পর্যায় শুরু করার ঘোষণা দিয়েছে। তাদের দাবি, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। এখন ইসরায়েল অঞ্চলের আকাশ ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোনের জন্য উন্মুক্ত। আইআরজিসি এক বিবৃতিতে জানিয়েছে, তারা সফলভাবে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ধ্বংস করতে সক্ষম হয়েছে। এই পদক্ষেপ ইসরায়েলের ওপর নজিরবিহীন চাপ সৃষ্টি করেছে, কারণ তাদের আকাশসীমা এখন অরক্ষিত বলে দাবি করা হচ্ছে। অবৈধ ইসরায়েলি বসতিগুলোর বাসিন্দাদের উদ্দেশ্যে আইআরজিসি এক কঠোর বার্তা দিয়েছে। তারা জানিয়েছে, ইসরায়েলের ওপর অবিরাম ক্ষেপণাস্ত্র হামলা চালানো হবে। এই হুঁশিয়ারি আইআরজিসির প্রধান হোসেন সালামের প্রতিধ্বনি, যিনি অপরাধী ইহুদিবাদীদের অসংখ্য অপরাধের জবাবে জাহান্নামের দরজা খুলে দেওয়ার শপথ করেছিলেন। বিবৃতিতে বলা হয়েছে, নিশ্চিত থাকুন, অ্যালার্ম সাইরেনের শব্দ এক সেকেন্ডের জন্যও বন্ধ হবে না। আইআরজিসি জানিয়েছে, ইহুদিবাদীদের এখন দুটি বিকল্পের একটি বেছে নিতে হবে, হয় আশ্রয়কেন্দ্রে ধীরে ধীরে মৃত্যুর জন্য অপেক্ষা করা অথবা যত দ্রুত সম্ভব ইসরায়েল অঞ্চলগুলো থেকে পালিয়ে যাওয়া। এই বার্তা ইসরায়েলি বসতি স্থাপনকারীদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করেছে। এদিকে বুধবার ইরানের সেনাবাহিনী লোরেস্তান প্রদেশের উপর দিয়ে উড়ে যাওয়া একটি ইসরায়েলি ড্রোন গুলি করে নামায়। এই ঘটনাকে ইরান নিজেদের ভূখণ্ডে ইসরায়েলি উস্কানিমূলক আগ্রাসন হিসেবে দেখছে, যা তেহরানকে অপরাধী ইহুদিবাদীদের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য করেছে। আল মায়াদিন ইসরায়েলি সূত্র উদ্ধৃত করে জানিয়েছে, ইরান দখলকৃত ফিলিস্তিন লক্ষ্য করে নতুন করে প্রতিশোধমূলক হামলা শুরু করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের দিকে ছুটে যাচ্ছে। এই অবস্থায় মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাতের জন্ম দিয়েছে এবং আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। ভবিষ্যতে কী ঘটবে তা বলা কঠিন, তবে বর্তমান পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে এই সংঘাত সহসা থামছে না। Talash B D dot com, Dhaka.